আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন।
Hi friends, hi guys, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবার ভালোবাসা নিয়ে কিন্তু আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কিন্তু ভিডিওটা দিতে আমার মনে হলো একটু দেরি হয়ে গেল বন্ধুরা। আমি জানি না, আপনারা আমাকে কমেন্টেও জানাননি যে বাংলাদেশের যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ চলছে, সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ কিন্তু একটা দারুণ কিন্তু অফিসিয়াল থিম সং বের করেছে। তো এই থিম সংটা বের করার কারণ থাকে, সেটা হচ্ছে গিয়ে এই থিম সংটাই শুনছি নাকি পরবর্তীকালে বাংলাদেশের অরিজিনাল থিম সং হতে চলেছে। একটা থিম সংয়ের মাধ্যমে একটা টিমকে কিন্তু খুব দারুণভাবে মোটিভেট করা যায়। অলরেডি টি টোয়েন্টি পর্ব প্রায় অনেকটাই এগিয়ে গেছে, তার মধ্যে বাংলাদেশও অনেকটা এগিয়েছে। আশা করি বাংলাদেশ এইটের মধ্যে চলে আসবে। তো তো সংটা শুনে নেবো কেমন করেছে, আশা করি ভালো হবে। আর আপনারা যারা আমাদের চ্যানেলে রয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ভাবছেন বা নতুন দেখছেন আমাদের চ্যানেলে, তাদেরকে একটা রিকোয়েস্ট বন্ধুরা, প্লিজ ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলুন বন্ধুরা, সে কি সেই অফিসিয়াল থিম সং একটু দেখে নিই।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন।
আমরা করব জয়, করব জয়, ওয়াও দারুণ। ডঙ্কা বাজে ডঙ্কা,
বাজে ডঙ্কা নাই শঙ্কা, জানি পারবে তুমিও। ভয় আসে জয় হাসে, জানি পারবে তুমিও। বাজে ডঙ্কা নাই শঙ্কা, জানি পারবে তুমিও। ভয় আসে জয় হাসে, জানি পারবে তুমিও।
জিও তাসকিন, ও
উল্লাসে আজ দম দেখিয়ে জিততে পারবে তুমিও।
আহা বুকের গভীরে আছে বিশ্বাস, আমরা করব জয় একদিন।
আহা বুকে শ্বাস, আমরা করব জয় একদিন।
বাজে ডঙ্কা নাই শঙ্কা, জানি পারবে তুমিও। ভয়
তো এই ছিল থিম সংটা, ছোট্ট থিম সং, কিন্তু মানে থিম সংয়ের যে বিষয়বস্তু কিন্তু মানে বেশ দারুণ কম্প্যাক্ট একটা জিনিস তৈরি করেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর বাংলাদেশের টিমকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল, আমার চ্যানেলের তরফ থেকে শুভেচ্ছা রইল যে বাংলাদেশ যেন একটা ভালো জায়গায় যেতে যেতে পারে বা এই T twenty world cup champion হতে পারে। তো বন্ধুরা, বাংলাদেশ টিম কিন্তু আগের চেয়ে নিজেদেরকে অনেকটা পরিণত করে ফেলেছে। আস্তে আস্তে বাংলাদেশ টিম কিন্তু উঠে আসছে বিশ্ব দরবারে এবং আগামী দিনে আশা রাখি এই বাংলাদেশ টিম কিন্তু অনেক অনেক দূর যাবে। তো আপনাদের কি মতামত এই গানটা সম্পর্কে? আর গানটা যারা দেখলেন বা আমার সাথে শুনলেন তাদেরকে রিকোয়েস্ট, যদি গানটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে এই গানটা আপনাদের কেমন লেগেছে। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে আপনারা আমাকে জানাবেন। আপনারা জানালে ভালো লাগে, তার কারণ হচ্ছে গিয়ে আপনাদের সাথে আমাকে নিজেকে দেখতে ভালো লাগে। একা একা কোনো ভিডিও আনতে সেগুলোকে অতটা ভালো লাগে না, যতটা ভালো লাগে আপনারা কমেন্ট করলে, যে ভিডিও দিলে তারপরে আবার কমেন্ট পাই, আপনাদের কমেন্টের রিপ্লাই করতে, এগুলো একটা দারুণ ব্যাপার লাগে। তো থিম সংটা আমি বলছি পুরোপুরি হিট হয়ে গেছে বন্ধুরা। থিম সংটা তো আমার দারুণ লাগলো, আর আপনাদের কেমন লেগেছে সেটা আপনারা জানাবেন। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। সবাই আশা করি ভালো আছেন। আগামী দিনে বাংলাদেশের জন্য অশেষ অশেষ শুভেচ্ছা রইল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।